বন্ধুরা, আজকের ভিডিওতে পৃথিবীর সবচেয়ে বড় দশটি বিমান সম্পর্কে জানাবো, যেগুলোকে দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আসুন দেখে নেওয়া যাক। সর্বপ্রথম রয়েছে Antonov A N two two five Maria. এটি হল পৃথিবীর সবচেয়ে বড় কার্গো বিমান, যেটাকে উনিশশো আশি সালে ইউক্রেনে তৈরি করা হয়েছিল। এই বিমানটি ব্যবহার করে স্যাটেলাইটকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে আসার যাওয়া করা হতো এবং এই বিমানটিকে অন্য অন্য ছোট বিমান ও গাড়ি পরিবহনের কাজেও ব্যবহার করা হতো। বিমানটিতে বড় বড় মেশিন লোড করার জন্য এর পিছনের অংশকে এইভাবে উঠানো হতো। এরপর এর ভিতরে যে কোনো বড় গাড়ি অথবা স্যাটেলাইট উঠানো হতো। এই বিমানটি লম্বা দুইশো নব্বই ফিট এবং এই বিমানটিতে ছয়টি টার্বোজেট ইঞ্জিন লাগানো হয়েছে। বিমানটি একসাথে ছয়শো চল্লিশ মেট্রিক টন ওজন নিয়ে টেক অফ করতে সক্ষম। এই বিমানটির পিছন দিকে আঠাশটি চাকা লাগানো রয়েছে এবং সামনের দিকে আটটি, সব মিলিয়ে বিমানটিতে মোট বত্রিশটি চাকা লাগানো রয়েছে। যদি এই বিমানটিকে একটি সাধারণ আকারের বিমানের সাথে রাখা হয় তাহলে দেখতেই পাবেন যে এই বিমানটি ঠিক কত বড়। এত ভারী এবং বড় হওয়া সত্ত্বেও বিমানটি আটশো চল্লিশ কিলোমিটার পার ঘন্টা গতিবেগে উঠতে সক্ষম এবং একবারে একশো চুয়ান্ন কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে পারে। এরপর রয়েছে Antonov A N one two five Ruslan. এটি হল পৃথিবীর দ্বিতীয় সবচেয়ে বড় এয়ারক্রাফট। এই বিমানটিকেও উনিশশো আশি সালের দিকে হেভি ট্রান্সপোর্টের জন্য তৈরি করা হয়েছিল। এটাতে বেশিরভাগ মিলিটারিদের হেভি ভেহিকেল এবং তাদের অস্ত্রগুলোকে ট্রান্সপোর্ট করা হয়। এই এয়ারক্রাফট এ চারটি টার্বোজেট ইঞ্জিন লাগানো রয়েছে, যার ফলে এয়ারক্রাফটটি এত পাওয়ারফুল হয়ে যায় যে একবারে চারশো পাঁচ মেট্রিক টন ওজন বহন করতে সক্ষম। এছাড়া বিমানটিতে অনেকগুলো চাকার ব্যবহার করা হয়েছে। এটি দুইশো ছাব্বিশ ফিট লম্বা এবং এর ডানার দৈর্ঘ্য দুইশো চল্লিশ ফিট, মানে এই এয়ারক্রাফটের ডানার দৈর্ঘ্য বিমানের সম্পূর্ণ দৈর্ঘ্যের থেকেও বেশি। এরপর রয়েছে C five M Super Galaxy. এই এয়ারক্রাফটটি পৃথিবীর সবচেয়ে বড় military transport এয়ারক্রাফট, যেটাকে আমেরিকার এয়ারফোর্সের জন্য উনিশশো আশি সালে তৈরি করা হয়েছিল। এই বিমানটি দৈর্ঘ্য দুইশো সাতচল্লিশ ফুট এবং এর ডানার দৈর্ঘ্য দুইশো বাইশ ফুট। এছাড়া এই বিমানে চারটি উচ্চ ক্ষমতা সম্পন্ন ইঞ্জিন লাগানো রয়েছে, সেই কারণে এটি একবারে তিনশো একাশি মেট্রিক টন ওজন সহ টেক অফ করতে পারে। এই সুপার গ্যালাক্সি এয়ারক্রাফটটি মিলিটারি সরঞ্জামকে ট্রান্সপোর্ট এবং বন্যায় আটকে পড়া মানুষদের উদ্ধার করার জন্য এবং এই ধরনের এলাকায় খাদ্য পৌঁছানোর জন্য এটাকে ব্যবহার করা হয়। এই বিমানটির আকার এতটাই বড় যে এটাতে কার্গো ট্যাঙ্ক, হেলিকপ্টার এবং অন্যান্য হেভি ভেহিকেলকে নিয়ে যাওয়া যায়। এরপর রয়েছে Boeing seven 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 nine eight. এই এয়ারক্রাফটটিতে মোস্ট সাফিসিয়েন্ট টুইন ইঞ্জিন লাগানো হয়েছে। এই বিমানে টোটাল চারশো ছাব্বিশ জন মানুষ ট্রাভেল করতে পারবে। এর সাথে এটি হল পৃথিবীর সবচেয়ে বড় টুইন ইঞ্জিন কমার্শিয়াল এয়ারক্রাফট। এর মধ্যে সব ধরনেরই ক্লাস রয়েছে, যার মধ্যে বেশিরভাগ অংশটাই বিজনেস ক্লাস। প্লেনের আকার বড় হওয়ার কারণে এর বিজনেস ক্লাসের আকারও বড় করে দিয়েছে। এই বিমানটি দুইশো বায়ান্ন ফুট এবং এর ডানার দৈর্ঘ্য দুইশো পঁয়ত্রিশ ফুট। এই প্লেনটি একবার টেক আপ করার পর তেরো হাজার পাঁচশো কিলোমিটার দূর পর্যন্ত উঠতে পারবে। এরপর রয়েছে Airbus A three eight zero eight double zero. বন্ধুরা, এটি পৃথিবীর সর্বপ্রথম ডুয়াল ডাক হোয়াইট বডি এবং চারটি ইঞ্জিন বসানো একটি কমার্শিয়াল এয়ারক্রাফট, যেটাকে এয়ারবাস কোম্পানি তৈরি করেছে।
এই বিমানটি দুইশো ছত্রিশ ফুট লম্বা এবং এর ডানার দৈর্ঘ্য দুইশো একষট্টি ফুট। মানে এই বিমানটির ডানার দৈর্ঘ্য বিমানের দৈর্ঘ্যের থেকে বেশি। এই বিমানে একসাথে আটশো তিপ্পান্ন জন প্যাসেঞ্জার ট্রাভেল করতে পারে। এই বিমানটি নির্মাণ করেছে এয়ারপোর্টের ভিড় কম করার জন্য তৈরি করা হয়েছিল। এরপর রয়েছে Euro Space Line Super Galaxy. বন্ধুরা, এই বিমানটি এয়ার বেলুন নামে পরিচিত। এটাকে নাসা দ্বারা উনিশশো পঁয়ষট্টি সালে তৈরি করা হয়েছিল। এই বিমানটির এইরকম ডিজাইন করার প্রধান কারণ ছিল এই বিমানের সাহায্যে স্যাটেলাইট এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া নিয়ে আসা করা হয়। একটি নর্মাল বিমানের আকার ছোট হওয়ার কারণে তাতে কোনো স্যাটেলাইট নিয়ে যাওয়া নিয়ে আসা যায় না, সেই কারণে নাসা নিজে এই বিমানটিকে তাদের সুবিধার জন্য তৈরি করে। এই বিমানটি লম্বায় একশো একচল্লিশ ফুট এবং ডানার দৈর্ঘ্য একশো ছাপ্পান্ন ফুট। এরপর রয়েছে Stratolaunch. বন্ধুরা, আপনারা এর আগে এই ধরনের বিমান হয়তো দেখেননি। এই বিমানটিকে দেখার পর আপনি বুঝতেও পারবেন না যে এই বিমানটির কাজ কি এবং কেন এটাকে তৈরি করা হয়েছে। বন্ধুরা, এই বিমানটিকে রকেট এবং স্যাটেলাইট লঞ্চ করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। তাছাড়াও এই বিমানটি ডানা পৃথিবীর সবচেয়ে লম্বা, যার দৈর্ঘ্য তিনশো চুরাশি ফুট। এই ডানা এতটাই বড় যে এর আকার একটি ফুটবল মাঠের আকারের মতো হয়ে থাকে। এই বিমানটি কোনো রকেট অথবা স্যাটেলাইটকে পঁয়ত্রিশ হাজার ফিট উচ্চতায় নিয়ে লঞ্চ করাতে পারে। এটাকে দুই হাজার উনিশ সালের এপ্রিল মাসে তৈরি করা হয়েছিল। এরপর রয়েছে Airbus A three four zero six double zero. বন্ধুরা, এই বিমানটিতে চারটি ইঞ্জিন রয়েছে, কারণ এটি হল লং রেঞ্জ কমার্শিয়াল বিমান। এটি তেরো হাজার নয়শো কিলোমিটার একটানা চলতে পারে। এই বিমানে ব্যবহৃত ইঞ্জিন রোলস রয়েস কোম্পানি তৈরি করেছে। এটাতে আধুনিক cockpit, flyover control, advance entertainment system ব্যবহার করা হয়েছে। এরপর রয়েছে Boeing seven four seven eight. এই বিমানটিতেও চারটি ইঞ্জিন রয়েছে, যা লং রেঞ্জ কমার্শিয়াল এয়ারক্রাফট। এটি বোয়িং সেভেন এইট সেভেন ফ্যামিলির সবচেয়ে বড় বিমান, যার দৈর্ঘ্য দুইশো পঞ্চাশ ফুট এবং ডানার দৈর্ঘ্য দুইশো চব্বিশ ফুট। এই বিমানের আকার এতটাই বড় যে এর মধ্যে একসাথে ছয়শো পাঁচ জন যাত্রী বসতে পারবে। তাহলে বন্ধুরা, আপনাদের এর মধ্যে কোন বিমানটি সবচেয়ে ভালো লেগেছে এবং আপনি কি কখনো বিমানে সফর করেছেন, কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।